Thank you, Mr. Beast.
Guys, এই মুহূর্তে মিস্টার বিস্ট কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে ঘুরতে আসছেন, আর এই বিষয়টা হয়তো বাংলাদেশেরই তার অনেক ভক্তরা জানেন না। যাই হোক, মিস্টার বিস্ট কি এই সুযোগে আমাদের বাংলাদেশেও আসবেন, এমনকি মিস্টার বিস্টের বন্ধুসুলভ আচরণ কেমনই বা ছিল। আজকের এই ভিডিও দেখলে মিস্টার বিস্টকে যদি আপনি পছন্দ নাও করেন তাহলেও আশা করি পছন্দ করবেন, শুধুমাত্র তার এই ব্যবহারের জন্য। সো যাই হোক, ভিডিও শুরু করা যাক। মিস্টার বিস্ট ভারতে আসবেন সেটা অনেক আগে থেকেই জানতেন ভারতের কিছু ভক্তরা, সেজন্যই তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন অনেকেই। এরপর যখন বিমানবন্দর থেকে বেরিয়ে যাচ্ছিলেন গাড়িতে ওঠার উদ্দেশ্যে, তখন তাকে সামন থেকে ডাকাডাকি করছিলেন সেলফি নেওয়ার জন্য। সবাই হয়তো ভাবছিলেন মিস্টার বিস্ট ব্যস্ততার জন্য সেলফি না দিয়েই চলে যাবেন, কিন্তু না, তার ভক্তদের নিরাশ এবং কি হতাশাও করেননি। তার ভক্তরা সেলফি তোলার আবদার করেছেন, তিনি নিজ হাতেই সেলফি তুলে দিয়েছেন। যতটুকু সম্ভব মিস্টার বিস্ট তার দর্শকদের হাসি খুশি রাখার জন্য চেষ্টা করেছেন। মিস্টার বিস্টের এমন ব্যবহার দেখে আমার খুব ভালো লাগলো। এত বড় একজন ইউটিউবার তার সাবস্ক্রাইবার্সদের কতটা সম্মান করেন। শুধু যে বিমানবন্দরেই তার বন্ধুসুলভ আচরণ ছিল এমনটা নয়, মিস্টার বিস্ট যখন অটো দিয়ে ঘুরতে বের হয় তখন তার সাবস্ক্রাইবার্সরা তাকে দেখার জন্য পাগল হয়ে যায়। চারদিকে সিকিউরিটি গার্ড থাকা সত্ত্বেও কিন্তু মিস্টার বিস্ট অনেকের সাথেই কথা বলছেন, এমনকি তিনি তার কোম্পানির চকলেট উপহারও দেন দর্শকদের। যতটুকু সম্ভব হচ্ছে মানুষের সাথে হাত মেলাচ্ছেন এবং কি যোগাযোগ করছেন, সেলফি দিচ্ছেন। আমাদের দেশের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার্সের একজন ইউটিউবার সাধারণ দর্শকদের কোনো সম্মানই দেন না, আর 300 মিলিয়ন সাবস্ক্রাইবার্স থাকা সত্ত্বেও সাধারণ দর্শকদের কতটা রেসপেক্ট করতেছেন তা আসলে মুখে বলে শেষ করতে পারবো না। একজন দর্শক সেলফি তুলতে চাচ্ছেন, তিনি নিজ হাতে সেলফি তুলে দিচ্ছেন। শুধু ভারতই নয়, বিস্ট ভারত থেকে আমাদের দেশে আসবেন না, ভারতে আসার দু একটা কারণও রয়েছে। মিস্টার বিস্টের কিছু ভিডিওতে ভারতের কিছু ইউটিউবারদের পার্টিসিপেট করতে দেখা গিয়েছে, আর সে সমস্ত ইউটিউবারের জন্যই মূলত ইউএস থেকে ভারতে আসা। আমাদের বাংলাদেশের কোনো বড় ইউটিউবারের সাথে মিস্টার বিস্টের ওইরকম যোগাযোগ নেই।